যে খবর আমরা নজর রাখবো, এবার SSKM এর সুপারকে তলব করা হলো, ইডি তলব করলো, তার কারণ কালীঘাটের কাকুর স্বাস্থ্য সংক্রান্ত সব রিপোর্ট চাই তাদের। আরো একবার জানিয়ে রাখতে চাইবো, এবার ইডির তলব SSKM এর সুপারকে। কেন তলব করা হলো? তলব করা হলো কারণ কালীঘাটের কাকু দীর্ঘদিন ধরে SSKM এ ভর্তি রয়েছেন, তার সমস্ত স্বাস্থ্য সংক্রান্ত রিপোর্ট চাই ইডির। আজই তলব করেছে ইডি। বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি পিঙ্কির কাছ থেকে। পিঙ্কি, SSKM এর সুপারকে তলব করা হয়েছে, তিনি কি আজই যাবেন, কি জানতে পারছো? ধন্যবাদ, ধন্যবাদ পিঙ্কি।